আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা আছি নরসিংদীর ঐতিহ্যবাহী হাট পুটিয়া বাজারে। তো আজকে পুটিয়া বাজারে আমরা দেখবো যে কি কি পাওয়া যায় এবং পুটিয়া বাজারে আসলে আপনারা কি কিনতে পারবেন, বেচতে পারবেন, সকল বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করবো। আশা করি ভিডিওটা ভালো লাগবে। যারা ভিডিওতে নতুন আছেন, যারা আমার চ্যানেলে নতুন আছেন, তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যারা পুরনো আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। তো চলুন হাটে যাই আমরা ভিতরে।
ভিডিও শুরুতে বলতে চাই, এই বাজারটা বসে প্রতি শনিবার দিন এবং এই বাজারে আপনারা কি কি কিনতে পাবেন সেটা একটু বলে দিই। এই বাজারে পাবেন আপনারা হাঁস, মুরগি, কবুতর, কোয়েল পাখি থেকে শুরু করে সকল ধরনের পাখি, গরু, ছাগল, খরগোশ, এভরিথিং। এক কথায় বলা যায় এই একটা বাজারে আপনারা যদি আসেন তাহলে সকল কিছু কিনতে পারবেন এই বাজার থেকে। প্রতি শনিবার সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত এই বাজারটা কন্টিনিউ চলে। সো যারা আসতে চান তারা আসতে পারেন। অনেকেই আমরা বাসা বাড়িতে হাঁস পালন করে থাকি। তো হাঁস পালন কেউ শখে করি, কেউ বিজনেসের পারপাসে করি, অনেকেই অনেকভাবে আমরা হাঁস পালন করতে থাকি। তো যাদের হাঁস প্রয়োজন সকল বয়সের হাঁসগুলো কিন্তু আপনারা এখান থেকে নিতে পারবেন। রাজহাঁস, চীনা হাঁস, দেশি হাঁস এবং হচ্ছে আপনার এই যে নতুন একটা হাঁস বের হয়েছে যেটাকে বলা হচ্ছে বেজিং হাঁস, এটা হচ্ছে সেই হাইব্রিড বেজিং হাঁস, সাদা হাঁসটা। তো এই বাচ্চাগুলো এখান থেকে আপনারা নিতে পারবেন অনেক সস্তায়, মাত্র 200 টাকা পার পিস। আর সবথেকে বড় কথা হচ্ছে এই যে বড় বড় রাজহাঁস, এই রাজহাঁসগুলা ওরা মাত্র 1500 টাকা জোড়া চাচ্ছে। আমি জানি না এত কম ওরা কিভাবে দেয়। তো আপনাদের যাদের প্রয়োজন আপনারা কিন্তু চাইলে পুটিয়া বাজার থেকে এসে সংগ্রহ করতে পারেন এবং আপনারা চাইলে এখান থেকে রানিং হাঁস নিতে পারবেন। এখানে এই হাঁসগুলো যে দেখতেছেন স্ক্রিনে হাঁসগুলো হচ্ছে সম্পূর্ণ রানিং হাঁস। ওরা বলতেছে 1 বছর ধরে ডিম দিতেছে, দাম চাচ্ছে 600 টাকা। এই বাজারে আপনারা কোয়েল পাখিও পাবেন। কোয়েল পাখির জন্য আলাদা একটা সাইট আছে, মানে সকল কিছু আলাদা আলাদা বিক্রি করা হয়। কোয়েল পাখি, টাইগার মুরগি সবকিছু একসাথে একটা সাইডে বসে, হাঁসগুলো আরেক সাইডে বসে মূলত। তো আপনারা যারা টাইগার মুরগি নিতে চান তারা কিন্তু এই সাইজের টাইগার মুরগিগুলো নিতে পারেন, মাত্র 80 টাকা পার পিস এই বাজারে বিক্রি হচ্ছে। আর যারা কোয়েল পাখি নিতে চান তারা বড় বড় সাইজের কোয়েল পাখিগুলো নিতে পারবেন। খাওয়ার জন্য যে পাখিগুলো আছে এই পাখিগুলো বিক্রি করছে মাত্র 35 টাকা পার পিস। এবং যারা ডিমের জন্য নিতে চান তারা হয়তো বা এখান থেকে নিতে পারবেন অনলি 45 টাকা পার পিস। সেটা বয়সের উপর ডিপেন্ড করে 5 টাকা কমও হতে পারে এবং 5 টাকা বেশি হতে পারে। এবং এই বাজারে ডিম বিক্রি হচ্ছে মাত্র 2 টাকা করে। তো আপনারা যারা আসতে চান তারা কিন্তু খুব দ্রুত আসতে পারেন, ঘুরে দেখে যেতে পারেন আমাদের নরসিংদীর পুটিয়া বাজারটা। এই বাজারে আপনারা আশা করি আপনাদের মন পছন্দ মতো সবকিছুই পেয়ে যাবেন। এখানে ফার্মি মুরগি বিক্রি হয়। এই মুরগিগুলো হচ্ছে 3 মাস বয়স বলতেছে বিক্রেতা, এবং 3 মাস বয়সের মুরগি ওরা দাম চাচ্ছে মাত্র 200 টাকা পার পিস। যেখানে এই মুরগিগুলো এক একটা সময় আমরা 500-400 টাকা পার পিস কিনতাম, সেইখানে এই মুরগিগুলো বর্তমান দাম মাত্র 200 টাকা, ভাবা যায়। আর কোয়েল পাখি সকল বয়সেরই পাবেন। এবং এখানে যে শৌখিন যে বিদেশি জাতের পাখি আছে এই পাখিগুলো আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সকল পাখিগুলো আছে, সানকোরো থেকে শুরু করে আপনার অনেক দামি দামি পাখিগুলো আছে। এই পাখিগুলো এই স্ক্রিনে যে না পাখিগুলো দেখতেছেন এই পাখিগুলোর দাম চাচ্ছে ওরা 45,000 টাকা। এখানে লাভবার্ড আছে, লাভবার্ডের দাম চাচ্ছে 5,000 টাকা। এখানে হচ্ছে আপনার বাজরিকা আছে, বাজরিকা বিভিন্ন ক্যাটাগরির আছে, দাম 200 টাকা থেকে শুরু করে 1000 2000 টাকা পর্যন্ত জোড়া। তো আপনাদের যাদের প্রয়োজন আপনারা চলে আসবেন। প্রতি শনিবার এই হাটটা বসে, প্রতি শনিবার পুটিয়া বাজারে বললেই হবে। নরসিংদী যে কোনো জায়গায় নেমে আপনি একটা বিভাটেক অথবা অটোরিকশাকে যদি বলেন যে আমি পুটিয়া বাজার যাবো, আপনি খুব ইজিলি ভাবে চলে আসতে পারবেন আমাদের এই হাটটাতে। এই হাটটা আসবেন, ঘুরে যাবেন। আপনাদের যাদের কেনার ইচ্ছা থাকে সকল কিছুই পাবেন আজকের এই হাটে, অর্থাৎ শনিবার দিন যে হাটটা বসে, এই হাটটা প্রতি শনিবার দিন সকাল 10টা থেকে একদম সন্ধ্যা পর্যন্ত বিক্রি। এখানে এই পাখি, যে পাখিটা দেখতেছেন, এই পাখিটা আমি চিনি না, আমি আগে পরে এই পাখিটা আমি কখনো দেখিনি, এই পাখির নামটা কি আমার জানা নেই, তবে আমার মনে হচ্ছে এটা কালিম প্রকৃতির কোনো একটা পাখি হবে। আমি আজ মানে আইডিয়া থেকে বললাম। এখানে কিন্তু ময়নার বাচ্চা পাওয়া যায়, এই যে ছোট ছোট ময়নার বাচ্চা, দাম চাচ্ছে হচ্ছে 5000 টাকা। আপনারা দামাদামি করে নেওয়ার সুযোগ অবশ্যই রয়ে গেছে। এখানে কিছু হচ্ছে ডায়মন্ড ডাব আছে, ডায়মন্ড ডাবের দামও কম। যারা শখে খরগোশ খুঁজতেছেন পাচ্ছে না, তারা কিন্তু চাইলে এই হাট ঘুরে এসে খরগোশ নিয়ে যেতে পারবেন। এখানে খরগোশের জোড়া যাচ্ছে 600 থেকে শুরু 800, মানে বয়স ভেদে আর কি। এখানে গরু, ছাগল, হাঁস, মুরগি সবই কিন্তু একসাথে পাওয়া যায়। তো এই সাইডটা হচ্ছে গরু এবং হচ্ছে ভেড়া, ছাগল, এই জিনিসগুলো হচ্ছে এই সাইড গুলোতে পাওয়া যায়। আপনারা দামাদামি করে নেওয়ার সুযোগ অবশ্যই আছে। আপনারা গরু এবং ছাগল নিলে খুব ভালো মানের ছাগল, গরু সবই পাবেন এবং হচ্ছে দামাদামি করে নেওয়ারও সুযোগ পেয়ে যাবেন ইনশাল্লাহ। আপনারা যারা আসবেন চলে আসবেন প্রতি শনিবার। আর ঈদের জন্য যারা আসতেছেন তারা তো মাস্ট বি আসতে পারেন, কারণ নরসিংদী জেলার ভিতরে সব থেকে বড় গরুর হাট হচ্ছে এই পটিয়া বাজার।